তো কেমন আছো সবাই? চলে আসলাম আবার একটা নতুন বড় ব্লগ নিয়ে। আর আজকে আমরা দুজন মিলে যাচ্ছিলাম একটু কিছু ঘরের জন্য জিনিস কেনাকাটা করার জন্য। আর শুধু নিজেরা তো খেলে হবে না, গাড়িকেও তো একটু খাওয়াতে হবে। তাই আমরা গাড়িতে একটু তেল ভরে নিলাম। আর ওখানে দাঁড়িয়ে না অনেক টাইম লেগে যাচ্ছিল, তার মধ্যে আমার ফোনে না ফোন আসছিল, কিন্তু আমি যতটা জানি বা ওখানে আগের দিন আমি ফোন রিসিভ করেছিলাম, ওই পাম্পে ফোন ফোন রিসিভ করা যায় না, সেজন্য চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢং করছিলাম। তারপরে ও একটু গাড়িতে হাওয়া দিয়ে নিল। এইখান থেকে কি করে হাওয়া দেয় না সেই সিস্টেমটা আমি এখনো বুঝলাম না, কি করে যে গাড়িতে হাওয়া দেয়। আমি অনেক চেষ্টা করেছি, আমাকে অনেক শেখানোর চেষ্টা করেছে, বাট আমার মাথায় কিচ্ছু ঢোকেনি যে গাড়িতে কিভাবে এখান থেকে হাওয়া দেয়। তারপরে ওখান থেকে হাওয়া টাওয়া দেওয়ার পরে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে পাশে ঢং করছিলাম, কারণ আমি তো কিছু কি করবো বুঝতে পারছিলাম না, এত সময় লাগছিল হাওয়া দেওয়ার জন্য। তো এই যে আমরা দুজন মিলে চলে এসেছি বিশালে। আর এই যে সামনে যে গাড়িগুলো দেখছো না, এগুলো রাখলে না খুব বকাবকি করে, যে আর রেখেছে জানি না কেন রেখেছে, ভীষণ বকাবকি করে বলে আমরা আর রিস্ক নেইনি, আমরা ভিতরে চলে গেছিলাম গাড়িটা রাখার জন্য। ওখান থেকে বলা বলি করছিলাম যে কি নেওয়া যায় ভিতরে গিয়ে, কি নেবো না নেবো। তারপর আসার পরে এই যে শুরু হয়ে গেছে বালিশ দেখা। ও বাড়ি থেকে বলতে মানে বলতে বলতে আসছিল যে একটা বালিশ দেখবে, বাট বালিশগুলো মানে আমার ঠিক পছন্দ হয়নি। আমি ওকে বলছিলাম যে এটাই যে কী রে, আমরা কি সংসার গোছাতে এসেছি, বিয়ে থাবা করবো খুব শিগগিরই, এইসব নিয়ে আমি একটু ইয়ার্কি মারছিলাম। আর আমি আর কি মারলে না ও খুব রেগে যায়, আমি জানি না কেন, বলে রাস্তাঘাটে কিসের আর কি। তো যাই হোক না কেন, ও শুধু উল্টো পাল্টা জিনিস দেখে আমার একদম পছন্দ হয় না। তারপর ওই যে ওই বালিশ ছেড়ে আবার এই বালিশ ধরেছে, মানে ওর মাথায় না আজকে বালিশের ভূত চাপিয়েছে। আর আমার তো ভিডিও করে দেবে না, সেজন্য আমারই ওর ভিডিও করে দিতে হয়, আমাকে খুব কম দেখতে হবে তোমরা ভিডিওতে। তারপরে এই যে উপরে চলে গেলাম। আর বিশালে না মানে সস্তায় যদি কোনো জিনিস কিনতে চাও, ড্রেস বাদ দিয়ে, ড্রেসটা আমার মনে হয় ওখান থেকে প্রেফার না করাই ভালো, বাট গ্রোসারি কোনো আইটেম বা অন্য অন্য কোনো জিনিস যদি তোমরা কিনতে চাও নিতে পারো। আর আমার মেন উদ্দেশ্য ছিল আজকে রুম ফ্রেশনার নেওয়ার। আর অনেক খোঁজাখুঁজির পরে ওর তো শুধু বড় বড় জিনিসের দিকে হাত, সেই জন্য বড় বড় জিনিসগুলোই দেখছিলো। আর আমি বলছিলাম না নর্মাল কিছু একটা নিলেই হয়ে যাবে।
তারপরে এই যে এত এত রুম ফ্রেশনার ছিল, সব ওই আড়াইশো থেকে তিনশো এরকম এর মধ্যে ভালো ভালো ফ্রেশনার তোমরা রুম ফ্রেশনার পেয়ে যাবা। আর আমি দেখো কত বড় শয়তানি করছিলাম, ওখানে রেখে মানে কি বলবো ওই যে তাক র্যাকগুলো থাকে ওর পরে রেখে দিয়েছিলাম ক্যামেরাটা রেখে, তারপরে এই যে শয়তানি করছিলাম। আর সন্তু তো আমাকে ভীষণ বকাবকি করছিল যে এগুলো কেন করছিস, লোকজন খারাপ বলবে। তা ও বকাবকি করলো আমার কি যায় আসে, আমি তো আমার কাজ ঠিক করে যাচ্ছিলাম। তারপরে এখান থেকে রুম ফ্রেশনার ট্রেশনার দেখার পরে তারপরে অন্য সাইডে চলে গেলাম দুজন মিলে। তারপর না হট করে আমার চোখে পড়লো এই কোরিয়ান নুডলসটা। এটা আমি অনেক দেখেছি, এটা হট অ্যান্ড স্পাইসি নুডলস লেখা আছে। আমি সন্তুকে যখনই বললাম নেবো, ও এক কথায় বললো হ্যাঁ নাও, আর বেশি দামও ছিল না, তার জন্য আমি নিয়ে নিলাম। তারপরে ও একটু চামচ দেখছিল বাড়ির জন্য, এরকম টুকটাক আরও অনেক কিছু শপিং করেছিলাম। আর ও কেমন না দিন দিন সংসারিক হয়ে উঠছে, কারণ সংসারে টংসারে তাড়াতাড়ি ঢুকতে হবে তো ওই জন্য। তারপরে এই যে চামচ টামচ ছেড়ে তারপরে চলে গেছে বেচারা বাসনের দিকে। তাহলে তোমরা একটু বলো কত সংসারের দিকে মন গেছে ওর। ও তারপরে বাসন টাসন দেখছিল, আমার অবশ্য ওইসবের দিকে কোনো ইন্টারেস্ট নেই। ও দেখছিল, আমি একটু ভিডিওই করে দিচ্ছিলাম। আমার ইন্টারেস্ট কিসে জানো? আমার ইন্টারেস্ট হচ্ছে জামা কাপড়ে, আর যেখানে আমি চলে গেছিলাম। বাট আমার খুব একটা পছন্দ হয়নি দু একটা টপ ছাড়া। বাট আমি তো বাড়ি থেকে চিন্তা ভাবনা করে গেছিলাম আমার অনেক ড্রেস আছে, আমি আর কিচ্ছু নেবো না। আর আমি আমার লক্ষ্যে স্থির ছিলাম, আমি কিচ্ছু নেইনি। আমি ঘরের জন্য আরও কতগুলো জিনিস নিয়েছি, সেগুলো তোমাদেরকে আমি পরে দেখাবো বাড়িতে এসে। তারপরে এই দেখো এখান থেকে সন্তু বিল কাউন্টারে দাঁড়িয়ে পড়েছে, কারণ আমার বাবা অত ধৈর্য নেই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বিল পে করবো। তারপরে আমি ওর পাশে গিয়ে একটু ঢং করছিলাম ওর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। আর এই যে ক্লিপগুলো এগুলো কিন্তু শর্ট ভিডিওতেও আছে। আর এরপরে আমরা আরও এক জায়গায় গেছিলাম, সেই ভিডিওটা দেখতে গেলে নেক্সট ভিডিও কিন্তু অবশ্যই দেখতে হবে, সেই পার্টটা দেখতে গেলে যে কোথায় গেছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, বাই।